আল্লাহ বলে, যখনই তোর চোখে পানি দেখি আমি সহ্য করতে পারি না। তোর চোখের পানি, গুনাহগারের চোখের পানি মিশক আম্বারের চাইতে, জান্নাতের নেয়ামতের চাইতে আমি আল্লাহ। তুই যখন কান্দোস তোর চোখের পানি আমি আস্তে করে মোবাইল দিয়ে মুছে লয়ে যাই। তোর ওই দিনকে চোখের পানি তোরে কাজে লাগাই দেবো যেদিন জাহান্নামের আগুনে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আমি যেদিন জাহান্নামকে বলবো ওই বেঈমানকে দাও ওই জাহান্নামে নিক্ষেপ কর, তখন আগুনের জাতি সাপের মতো, ঘোড়া সাপের মতো এরকম জিহ্বা বের করে করে দাবড় শুরু করবে। তুম্মা ফি সিলসিলাতিন যারউহা যারউনা সত্তর গজ শিকল দিয়া জাহান্নামের আগুনে করে থাবা মারবে। সেদিন আমি আল্লাহ ওই শিকলের মাথায় করে এক ফোঁটা চোখের পানি দিতে। জোরে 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 চোখের পানিটা মারতে দেরিয়েছে। কষ্ট নেই। বাবা আপনার আমি দুটো পাও ধরে বলে দিয়ে যাই, চোখের পানি যদি আল্লাহর কাছে দামি হয়, কান্দার দরকার আছে না? আল্লাহু আকবার জোরে বলেন তো, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে আমার সাথে দাদা না পঁচিশ দিন পরে সেহরি খেতে হবে। বলেন আমার আল্লাহর কাছে যদি দুইটা বডির মধ্যে দুইটা জিনিস দামি হয়, জীবন থাকতে একটা রোজা ছেড়ে দেবো না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এইবার কিন্তু ওয়াদা দিতে হবে যে হাত উঁচা করে রেডি, চিল্লাবেন আর কানবেন আর মালিকের কাছে কেঁদে কেঁদে কবেন, আল্লাহ প্রতি রমজানে গ্যাসের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা, কোন সমস্যা যদি এই বছর না হয় তিরিশটা জন্য রাখতে পারি, চোখের পানি ফেলাই আল্লাহর কাছে হাত উঁচু করে দেন, আল্লাহ ডাক দেন, ডাক দেন, এ চারি ফেব্রুয়ারি ডাক দাও, ডাক দাও, ডাক দিয়ে বলো আল্লাহ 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 তিরিশটা রোজা রাখবো, আল্লাহ তিরিশ দিন তারাবি পড়বো, আল্লাহ তোমার কাছে তিরিশ দিন তারাবি পড়বো, আল্লাহ তিরিশটা রোজা রাখবো, চোখের পানি ফেলে তারাবি পড়ে কাঁদবো। আজকে ফেব্রুয়ারি মাসের চার তারিখ ওয়াদা করছি, যারা দাঁড়াই আছো, বসে আছো, যে যেমনি আছো, যেখানে আছো, হাত উঁচু করে ওয়াদা করো, তিরিশটা রোজা রাখবা, তিরিশ দিন তারাবি পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আল্লাহ তুমি চাইরে ফেব্রুয়ারি এই সিংড়া থানায় বসিয়া নাটোর বসে ওয়াদা করছে, এদের বাবা মাকে মাফ করে দাও মালিক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে, আরো জোরে। চোখে পানি এসে না? কি মিথ্যা কথা বলছি? আপনি না দেখলে আমি দেখতেছি, আমার আল্লাহ গেছে কে কি কাঁদছে। তবে একটা কথা বলে দিয়ে গেলাম, যারাই আজকে কাঁদছেন তারাই বাদশা, ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। এবার আবার টানবেন, কোনো দিকে ঘাটটা ঘুরাবেন না। রমজানের আগে শাবান মানে পরিষ্কার হওয়া। শাবান মানে কি? যত কানবেন এই মাসে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। শাবান কেন এই মাসটা আল্লাহ আমাদের কাছে নাযিল করছেন? এই জন্যই তো নবী সবসময় দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব আর শাবান মাসে আমার বরকত দান করো আর রমজান মাস পর্যন্ত বাঁচায় রাখো। রমজানে মাইরে নাই, আমার কোনো দুঃখ নেই। নবী বলতেন রমজান আমার বাঁচায় রেখো না, কিন্তু আমার শাবান মাস আর রজব মাসে বরকত দান করো। যদি এই দোয়াটা কেউ এখনো পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, এই লোকটা হাসতে হাসতে জান্নাতে যাবে। জোরে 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 দোয়াটা আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একজন হাত তুলে গেছে, বললাই না তুমি ঠকছো আমার কি টাকা আছে। এই দোয়াটা যদি কেউ অন্তর কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করতেন, নবী যখন আসতেন মাহে রজব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী এইভাবে কড়া পিটাইতেন আর বলতেন, আর মাত্র দুই মাস পরে তোমার দরজার সামনে মাহে রমজান আইতেছে, তুমি ঠিক হয়ে যাও। চোখের পানিতে মাওলারে বন্ধু বানায় নাও, চোখের পানিতে মাওলারে বন্ধু বানায় নাও। রমজান মাস হলো সিয়াম সাধনার মাস, রমজান মাস হলো আল্লাহর সাথে বন্ধুত্ব করার মাস। মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। আল্লাহু আকবার। আমার নবী এইভাবে বলতেন, এই রজব আর শাবান মাসের জুমাগুলো এইভাবে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সামা রমাদানা ঈমানান ইহতাসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। যে ব্যক্তি মাহে রমজান পাইল, রোজা থেকে রোজার মাস শুরু থেকে শেষ পর্যন্ত রোজাটা রাখলো, আল্লাহ তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব গুনাহ মাফ করে দেবেন। আরো জোরে, আরো জোরে। এইবার দেখেন, নবী বলতেন দশ ব্যক্তির রোজা নামাজ পড়লে আসমানে যাবে। কয় ব্যক্তি? আশারা। দশ ব্যক্তির কথা বলি আমি বিদায় নেব। রেডি? এখনো শাবান মাস সবাই আছে। এই দশটা রোগের ট্রিটমেন্ট করান ডাক্তার আমরা।
বলেন। ডাক্তার হলো আপনার মসজিদের ইমাম সাহেব, ডাক্তার হলো আমার পীর সাহেব, আপনার পীর সাহেব। আল্লাহু আকবার বলেন। এই ডাক্তার তুমি ক্লিনিকে পাবা না, এই ডাক্তার কোন হসপিটালে পাবা না, এই ডাক্তার পাবা মসজিদ মাদ্রাসা। দশ ব্যক্তির কোন রোজা নামাজ আসমানে যাবে না। এক নাম্বার যদি শিরক করার অভ্যাস থাকে, শিরক যদি করে থাকেন, পীর পূজা, মাজার পূজা, কবর পূজা, বস পূজা, কোরআন হাতে নিয়ে বলছি আপনি রোজা নামাজ রেখে কোনো লাভ নেই। আল্লাহু আকবার বলেন। কোন পীরের পায়ে সেজদা যদি দিয়ে থাকেন আবার নতুন করে কালেমা পড়বেন। কোন মাজারে যদি মান্নত মেনে থাকেন নতুন করে আবার কালেমা পড়বেন। আল্লাহু আকবার। কোন মসজিদে যদি মান্নত মেনে থাকেন, মসজিদে মান্নত মানা জায়েজ নাই, হারাম, নতুন করে তওবা করে নেন। মাদ্রাসায় মান্নত মানতে পারবেন যেখানে এতিমখানা আছে, এই যে মাদ্রাসা একটা খাসি আল্লাহ যদি পেঁয়াজের খেত ভালো হয়, পেঁয়াজের মাদ্রাসায় মানতে পারবেন, মসজিদে না। মসজিদে মান্নত মানা হারাম। মারহাবা বলেন। তওবা করে নিয়ে শ্রাবণ মাসে পরিষ্কার হয়ে যাবে। এক। দুই নম্বরে যদি কারো মা বাবার সাথে গাদ্দারি করে থাকে, মা ঠিক মতো খাওয়ান দেন না, পরন দেন না, শাশুড়ি ঠিক মতো খাওয়ান দেন না, বউ যা কয় তাই শোনেন। মা যদি বলে বাবা আমার মাজাটা ব্যথা করে, বাপের দিকে তুই জানোস না অটো চালাই এবার কামাই হয় নাই, যদি এই কথা বলে থাকো, এই কোরআন বুকে নিয়ে বললাম আজকে যাই মার হাত ধরে মাপ চেয়ে নেই। তা না হলে রোজা রাখবা ঠিকই, কুত্তার মতো না খাই খাওয়া হবে, হিন্দুর মতো না খাই খাওয়া হবে, কিচ্ছু হবে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এক যুবক তার মায়ের নেশা করে জবাই দেয়। দেখছো না তোমরা? হ্যাঁ, রংপুর মারে বলছে, মা আমি ইয়াবা খাবো টাকা দে। মা বলে আমি রোজা নামাজ করি, আমি করে ইয়াবা খাওয়ার টাকা দিতে পারবো না, দিবি না? তোর রাতে জবাই দিয়ে তোর কাছ থেকে চাবি নিয়ে ট্রাক করে টাকা নিব। মা কয় জবাই দিয়ে নিতে পারবে, আমি নেশা করে তোর টাকা দিব না। মাইকের আওয়াজ বাড়াও। এ যুবক তোর পাও ধরছে, আয় আয়। পাটগ্রাম রংপুর থেকে এই বদমাশ ছেলে আরো আর দুটো ইয়াবা ট্যাবলেট খেয়ে ধারালো চায়না একটা চাকু নিয়ে এসে দেখে মা ঘুমাইতেছে, বিছানার পরে মা ঘুমাইছে। ইঞ্জুরি টাইমে প্রথম যাইয়েই তদন্ত ওসিকে জিজ্ঞেস, তদন্ত ওসি জিজ্ঞেস করছে তোর মার গলার মধ্যে চাকুটা কেটে ঢুকে। স্যার আমি ট্যাবলেট খেয়ে আইসা তখন আর মানুষ ছিলাম না, আমি জানোয়ার হয়ে গেছিলাম, আমি তখন আর আনোয়ার ছিলাম না। কি করলি? স্যার আমি ট্যাবলেট খেয়ে এসে দেখি আমার মা ঘুমাইতেছে, আমি আমার মায়ের কাপড়ে আসল দিয়ে পাও দুটা বেঁধে ফেললাম। এরপরে কি করলি? মা ছোটাছুটি করে বিদায় আমি হাত দুটা বেঁধে ফেললাম। এরপরে কি করলি?
জানোয়ার বলতেছে আমি আমার মায়ের বুকের উপরে উঠছি। এরপরে কি করলি? মুখটা সাইড করলি, আমি মুখটা শক্ত করে বেঁধে ফেললাম, সাথে চোখ দুটাও বাঁধা হয়ে গেছে স্যার। জনম দুঃখিনী মা তারপরে কি করলো? ওই পুলিশ ভাইটা তদন্ত ওসি মা বলতেছিল, আনোয়ারকে জিজ্ঞেস করে, জানোয়ার তুই কি করলি? তারপরে বল, চাকুটা কখন ঢুকে দিলি? তোমার নাটোর সিংড়া থানার ভাইরা, মহিষমারির ভাইরা, তুমি আর আমি এই জানোয়ারের কাজ জীবনে করছি। তদন্ত জিজ্ঞেস করার পরে কেমনে চাকুটা ঢুকাইলি রে? স্যার আমার মাথা ঠিক ছিল না, আমি যখন চাকুটা মায়ের গলার মধ্যে ঢুকাই দিল, মা তখন বারবার বলতেছিল, আনোয়ার আমি বুঝে ফেলছি তুই আমারে ঠিকই জবাই দিয়ে দিবি বাবা, কিন্তু আমার জবাই দেওয়ার আগে আমার মুখের বান্ধনটা, চোখের বান্ধনটা একটু ছেড়ে দে। আমি বললাম কেন? পুলিশ বলে কেন বলছিল বল। বলে স্যার আমার মা বারবার কাকুতি মিনতি করে বলছিল, আনোয়ার রে, তুই আমার একমাত্র কলিজার টুকরো সন্তান রে বাবা, আমি এত সময় ভাবছিলাম তুই আমার জবাই দিবি, যদি আমার জবাই দিয়ে দেস, জবাই দেওয়ার আগে আমার চোখের বাঁধনটা ছেড়ে দে, আমি একটু তোর প্রাণ ভরে দেখে যাই। মরে যাওয়ার আগে তোরে আমার দেখে যাইতে চাই রে যুবক। তদন্ত ওসি আনোয়ারের গলাটা চাইপা ধরে বলে, তুই যেমন তোর মায়ের চুল টেপে ধরে তুই জবাই দিছিলি, আমিও তোর এখন হত্যা করে দরকার হয় ফাঁসির মঞ্চে ঝুলবো। সারা দুনিয়ার পুলিশ ডিপার্টমেন্ট ওয়ালারা দেখবে একজন পুলিশ কনস্টেবল তার মায়ের পাগল। যেই মা আমার মেট্রিক পরীক্ষার সময় আমার চেয়ারের পিছনে বসে বসে আমার চাকরানির মতো পাহারা দিত, আজকে আমি তদন্ত হয়েছে আমার মায়ের দোয়ায়। বাজারে একটা জিনিস মনে রাখো, যাদের অ্যাকাউন্টে মা বাবার দোয়া নাই বাবা, সে কোনোদিন বড় হতে পারবে না।
মা বাবার গল্প যার অ্যাকাউন্টে আছে, তোমার রোজা নামাজ করে লাভ নেই। যদি বলেন হুজুর এখন আমি কি করব, এই কোরআন বুকে নিয়ে বলছি, ওয়াদাটা করে যায়, আর জীবনে সিংহের জানায় আসবো কি? ওয়াদা করে গেলাম, একটা রাস্তা খোলা আছে। আজকে মাহফিল শেষ করে এই মাঠের মধ্যে বইয়ে বাবা বাবা করে চিল্লাইবা, আব্বা তুমি তো নাই, আমি কার কাছে মাপ চাবো? মা তুমি তো নাই, কার কাছে মাপ চাবো? আল্লাহ আমার মা বাবাকে টার্গেট করে মাপ চাইলাম, তুমি আমার বাবা আমারে মাফ করে দাও। যদি এইভাবে কাঁদতে পারেন, আমি ওয়াদা করি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, একশো বার পড়বেন মাকে লইয়া মুনাজাতের আগে। হ্যাঁ, যদি পড়তে পারেন আপনার বাবা মা কবরে ভালো থাকবে, আল্লাহ আপনার মাফ করে দেবে। আর যাবে না ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এ যাদের বিবি দায়ুস অবস্থা চলে, বেপর্দা চলে, ওই বেটা রোজা নামাজ কোনো কবুল হইব না। এ বেটা বুড়া, এ বুড়া, এ বুড়া, তুমি ঠিকই সর্বনার মরে তাবলীগি ঠিকই যাও, নিজে নামাজ ঠিকই পড়ো, এক হাজার টাকা তসবিরে মসজিদে মসজিদে ঘুরো। এ বেটা, এই তোমার বউ এবং তোমার মাইয়া রাস্তা দিয়ে হাঁটে মনে হয় অস্ট্রেলিয়ার গরু, কথা বল না কেন? আবার শুধু পোলা পান্ডে কয় পিছন করলে ছয় মাসের ছিল বাবা বাজা মাছ বাইরে বিড়ালের কাছে পাতিলাটা দিয়ে কবে তুই আমার দুলা ভাই লাগো খাস না, মাইয়ের পুতুলের মধ্যে সাজাই স্কুলে পাঠাইবার পোলা তোমার মাইয়ের দিক চাইলে তারপর মজা করে চিল্লাই এই কাম করস, পারদর্শী খবরদার, এই কাম করিস না, রোজা নামাজ যাইবো না কিন্তু। বাহ, যারা রাস্তায় মেয়ে ছেলেদেরকে দেখবো সে আমার বোন, ইনশাআল্লাহ বলো, সে আমার মা পেটের বোন। প্রত্যেকটা যুবক এবং প্রত্যেকটা যুবতী যদি একটা ছেলের মনে করতে আমার ভাই, আর যদি ওই ছেলেটা মনে করতে আমার মা পেটের বোন, কোনোদিন এই দেশে জেনা হইত না। কথা বলেন না কেন? ছেলে মেয়ের সুশিক্ষা শিক্ষিত করবেন, দোয়া আসমানে যাবে। আত্মীয়তা ছেদনকারী যারা শ্বশুর বাড়ি বাপ বাড়ি যেখানে সেখানে গেলে আত্মীয়তা ছেদন করে রাখছেন, আপনার রোজা নামাজ আসমানে যাইব না। আপনি সুদ খাওয়া বন্ধ করে নাই হলো, রোজা নামাজ যাবে না। ঘুষ খাওয়া বন্ধ করে নাই, রোজা নামাজ যাবে না। এগুলো সব কমপ্লিট করার পর রোজার মাসে পতিত হবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন। যুবক ভাইরে, তাহলে আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাব, যাদের বাবা মা আছে তাদের কাছ থেকে দোয়া কবুল করাবার দরকার আছে না নাই? এ কলিজার যুবক ভাইরা, যদি মা বাবার কাছ থেকে তোমার জান্নাত কিনতে হয়, প্রায় দুই ঘন্টার মতো আলোচনা হয়ে গেছে, আমার দিকে তাকাও। এই দুই ঘন্টা আলোচনার পিছনে যদি একটা কথা ভালো লাগে, কোন মাওলারে দেখায় দিবা। আমার বিশ্ব নবী বলে, উম্মতেরা রে, তোমার জান্নাতুকা আও নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। সিদ্ধান্ত তোমার রবের ইবাদত হবে একমাত্র রবের, খেদমত হবে মা বাপের। যদি তোমার মা বাপের অ্যাকাউন্টে তোমার দোয়া যদি থেকে থাকে, আমি কসম করে কোরআন হাতে নিয়ে বলছি, রোজা নামাজ যদিও কম থাকে রব্বে কারীম মাফ করে দিবে। রোজা নামাজ ভরপুর আছে, আলেম ঠিক আছে, হজ দশ পনেরো বার করছো, মায়ের একটা বদদোয়া তোমার অ্যাকাউন্টে আছে, আমি জিহাদি ভাই দুনিয়া সব মুক্তি ফতোয়া দিবে, তোমার কোন দোয়া আসমানে যাবে ঠিক না? জোরে বলো, আরো জোরে। মা বাবার কাছে দোয়া চাওয়ার দরকার আছে না? আছে? চাইবেন সবাই? ঠিক আছে, চাইবেন। দেখে আল্লাহ হাত উঁচা করে দেখেন তো, রমজানের আগে মা বাবার কাছে মাপ চেয়ে নেবেন। আমি ওয়াদা দিয়ে গেলাম, আপনার রোজা এই বছর থেকে কবুল হবে না। না না, এ নগদে যা বিশ্বাস করবো, বাকি ওটা বিশ্বাস করি না। তিরিশটা সেকেন্ডে এই আমার কয়জন বন্ধু মাহফিল আছে, তিরিশটা সেকেন্ডে আমি বলার সাথে লাভ দিয়ে দাঁড়াবো। যদি তুমি আমার সাথে ওয়াদা দিতে পারো, এই দুই ঘন্টা মেহনত করার পিছনে, দুই ঘন্টা মেহনত করার পিছনে আমি কেন যেন মনে মনে ভাবতেছি তোমার তো এখন কবুল হয়ে যাবে। তিরিশটা সেকেন্ডে একটা যুবক লাভ দিয়ে দাঁড়ায় বলবা, হুজুর রোজা পর্যন্ত পাইছে, থাকবো না থাকবো তাটা পরে, আমার বাপ এই মাঠে আছে, আমি নগদ আমার আব্বারে বুকে নিয়ে মাপ চাবো। যদি তোমার বাবার কাছে এখন নগদে মাপ চাইতে পারো, আমি জেহাদি কোরআন হাতে নিয়ে বললাম, তোমার রোজা নামাজ আসমানে যাবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার বলেন তো। তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়াও তো ওই যুবকটা, হুজুর আমার আব্বাই মাঠে আছে, আমার বাবার যদি আমি পাই এই মজলিসে যেখানে হোক, আমার আব্বার বুকের মধ্যে নিয়ে কানবো, পরাণ ভরে কানবো। আমার আব্বাই যদি মাফ করে, আল্লাহ আমার মাফ করবে। বলো তো ঠিক আছে, দাঁড়াও তো, দাঁড়াও, এই যুবক দাঁড়াও, এই নাটোরের যুবক দাঁড়াও, কোন যুবক আছে দাঁড়াও তো, কোন যুবক আছে দাঁড়াও, কোন যুবক আছে দাঁড়াও তো, বাবার কাছে ভোলা মজলিসের ভিতরে কাইন্দে কাইন্দে দোয়া চাইবে, দাঁড়া। আর কোন যুবক নাই, আর কোন যুবক নাই, আর কোন যুবকের বাপ এই মাঠের মধ্যে নাই, আর কোন যুবকের বাবাই মাঠে নাই, এই আর কোন যুবকের বাবা নাই, এই নাটোরের সিংড়া থানার মধ্যে আর কোন যুবকের বাবা নাই, আর কোন যুবকের বাবা নাই। এই যে ছেলেগুলো দাঁড়ায় আছে, বাপগুলো দাঁড়াতো, বাবাগুলো খাড়াতো নেই, বাপগুলো কয়ে তাকায় দেখ তোর বাপ কই দেখ, এই যুবক দেখো দেখো, আল্লাহ তুমি একটু আমার দিক তাকাও তো আল্লাহ, এই নাটোর সিংড়া মহিষ মারির দিক তাকাও। যুবক এখন পাগলের মতো দৌড়ে যাবে বাপরের বুকের মধ্যে নিয়ে কান্নার জন্য। তুমি কিন্তু এদের দিবা পেটের চোখের পানি খাতিরে পুরো মজমার দোয়া কবুল করলো, তুমি কিন্তু পুরো করবা? তুমি না ওয়াদা করছো হাজার হাজার মানুষের সামনে লজ্জা শরম বাদ দিয়ে দেবো, সন্তান দোয়া করে মাফ চায়, তখন তুমি বলে মাফ করে দাও, যাও যুবক, যাও, দেখো তোমার বাবার কাছে যাও তো, তোমার বাবার কাছে যাও তো। আল্লাহ তুমি দেখো বাপ কারে কয় গো মালিক, এই যে দুইটা ছেলেরে কেমন ভাবে আগলে বুকের মধ্যে নিয়ে তিন বাপ বেটা বলতেছে, মালিক রে আমি আমার সন্তানরে মাফ করে দিছি। যুবক তোমার আব্বাকে মাঠের মধ্যে নাই গো, তুমি যদি তোমার বাবাকে বুকের মধ্যে মাপ চাইতে পারো, এই দেখো ছেলেটার লজ্জা শরম ছিল, কিন্তু লজ্জা শরমের দিকে তাকায় নাই, ওর বাবার বুকে নিয়ে কান্দে মালিক। যুবক তোমার বাবাকে মাঠের মধ্যে নাই, যদি বলো হুজুর আমার আব্বা তো এই মাঠে নাই, আমার আব্বা কবরে আছে, বসে বসে তুমি আমার মালিককে বুঝাই বইল, মালিক রে তুমি মাফ না করলে কার কাছে যাবো, তুমি মাফ না করলে কার কাছে যাব মালিক? তুমি তাকায় দেখো আল্লাহ হাজার হাজার মানুষ যারা বাবার কথা মনে করে কাঁদলো, যারা মায়ের কথা মনে করে কাঁদলো, এদের রোজা নামাজ গুলো তুমি কবুল করে নিও। আর জোরে বলেন আমিন। এই আমি আপনাদের দুটো পাও ধরে বলে দিয়ে যাই, মোনাজাত করার আগে মাত্র চব্বিশ পঁচিশ দিন আছে ভাই, একটা লোক বলতে পারবেন না আমার বাবা মা তো নাই, মোনাজাতটা না করে এখান থেকে যাবো। এই হাত উঠাও, এই হাজার হাজার মানুষ হাত উঠাও, বলো মোনাজাত না করে যাবো ইনশাআল্লাহ। বলেন মোনাজাত যে কয়টাই হোক তাবারা খেয়ে এবং মোনাজাত করে আমরা যাবো ইনশাআল্লাহ। না হুজুর আমার তো বাপ নেই, আমার মা নাই, আমি কি করবো? তিরিশটা সেকেন্ডে বলবো, এখানে যদি একশোটা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলতে আমার বাবা মায়ের জন্য কেউ পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, এক হাজার, হুজুর এতিমখানা মাদ্রাসা আমি দিব, এমন কোন পরিচয় ভাই আছেন কি? তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়ায় কেউ বলবেন হুজুর আমার জন্ম দুঃখিনী মা নাই, বাবা নাই, আমার বাবা এখানে শুয়ে আছে, আসল বাড়ি এটা, আমি আমার বাড়ি করার জন্য কি সুন্দর টাইলস করছি হুজুর, আমার জন্ম দুঃখিনী মা কবরে আরামে থাকবে। মাত্র একটা লোক প্রথম লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবেন হুজুর দরকার আমি এক বছর সময় লাগাই আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, বলেন তো কে দিবেন পঞ্চাশ হাজার টাকা? বলেন কে দিবেন? একটা লোক।
এ কলিজা, কলিজা, মায়ের জন্য বাবার জন্য একটা লোক লাভ দাঁড়িয়ে বলেন তো হুজুর আমি পঞ্চাশ হাজার টাকা আমার বাবা মার জন্য দেবো এতিমখানা মাদ্রাসা দরকার, এক বছর সময় লাগে, পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার এগিয়ে দিবেন। যদি আল্লাহ কোন পাগল আছেন হুজুর, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, একটা লোক বলেন তো এই ইলিয়াছুর রহমান জিহাদী তার মায়ের একটা ওসিয়ত পালন করতে দিয়ে চার কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছে, সভাপতির কাছে জিজ্ঞেস করো। আল্লাহু আকবার বলতে পারলো না? আমার বাড়ির সামনে দশতলা বারোতলা বিল্ডিং আছে, কোন চান্দ আমার এক বস্তা সিমেন্ট দেয় নাই। আপনারা ওয়াজের মাঠে যা দেন হাদিয়া, এই টাকাগুলো দিয়ে আল্লাহ রাস্তায় খরচ করে মসজিদ বানাইছে। আমাকে সমালোচনা করে লাভ নাই যে আমরা ওয়াজের টাকা নিয়ে কি করে যাই দেখবা গেছি ঘুরে বসে। আল্লাহ ওনার ভাই মারা গেছে, পাঁচশো টাকা লিল্লাহি তাকবীর। ভাই আপনাদের কাছে আমি হাত পাচ্ছি, মায়ের জন্য বাবার জন্য পাগলের মতো দৌড়ে আসবে। আল্লাহ তোমার এই পাগল বাবা মারা গেছে, পঞ্চাশ হাজার পারো না? টাকা পয়সা কবর লেগে যাবে, পাঁচ হাজার টাকা এর লাগে আপনি বেশ অন্য জগৎ যোগ্য নিতে হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার এই পাগল পিছনে বসিয়া পাঁচ হাজার টাকা কবুল করো ভাই। হাত পাচ্ছে আসেন, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, পাঁচশো টাকা। আমি আপনাদের কাছে একটু সময় চেয়ে চাচ্ছি না ভাই, ও কলিজার ভাই, আল্লাহ তোমার এক বান্দা পাঁচশো টাকা আপনি দিলেন না? আব্দুস সামাদ পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করো, বাবা মারে মাফ করো, আমার মায়ের সাথে মাফ করো। মুজাম্মিল হক বাবা মায়ের জন্য দুই হাজার। এ ভাই ওয়াদা দিছো, ওয়াদা দিয়া যদি যাস না, এর ঘুরে রাস্তার উপর পড়ে মরে থাকবে। ওয়াদা দিয়ে তুমি মাগনা খাইয়ে যাইতেছিস, তুমি টাকা না দিলে করতে পারে না, খাওয়াইব। তাড়াতাড়ি জলদি। আল্লাহ তোমার এক মেয়ে ভাই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার আসেন এই বাবা মায়ের জন্য, এখানে ঘুমায় আছে, গরিব আসেন। এই যে ছেলেটাই আমার ড্রাইভার ছিল, হ্যাঁ, আর বাবার জন্য পাঁচশো টাকা দিয়ে গেল, গরিব মানুষ। আল্লাহ তোমার এক বান্দা আব্দুল মান্নান এক হাজার টাকা, আব্দুল বারী আল্লাহ এক হাজার টাকা। আল্লাহ তোমার এক বান্দা বৃদ্ধ মহিলা এক হাজার টাকা, তোমার এক বান্দা রুস্তম আলী তিন হাজার টাকা, তারপরে নুরুল ইসলাম এক হাজার টাকা, তোমার এক বান্দা নাজির দুই হাজার টাকা, মহেশমারি তোমার এক বান্দা আরিফুল, এখানে তোমার বান্দা এক মণ ধান বাকি। আল্লাহ তোমার বান্দা পঞ্চাশ টাকা, সানোয়ার পাঁচশো টাকা, তোমার এক বান্দা আল্লাহ আব্দুল ইসমাইল হোসেন এক হাজার টাকা, আল্লাহ তোমার এক বান্দা আবুল হোসেন এক হাজার টাকা, তোমার বান্দা আব্দুল মান্নান এক হাজার টাকা। তানভীর আল্লাহ তানভীর বাবার জন্য পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করো। কবুল দিও, জানে মনে বরকত দাও আল্লাহ। সুমি তিশা পাঁচ হাজার টাকা লিল্লাহি তাকবীর। রমজান মা বাবার জন্য এখানে পাঁচ হাজার লিল্লাহি তাকবীর। ভাই যদি তোমার বান্দারা দেখছে আল্লাহ কবুল। ভাই যাই না বাবা, হাতে পা ধরে বলছি, প্লিজ প্লিজ। আল্লাহ প্রথম মাসের সৌদি যাইয়া প্রথম মাসের বেতন এক হাজার টাকা। আল্লাহ মাদ্রাসার হুজুরের বাবা পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন। হাসেন মোল্লা ছয় হাজার টাকা আল্লাহ কবুল করেন। সবুজ তার স্ত্রী মারা গেছে তিন হাজার, দুই হাজার বাকি সবুজ। আল্লাহ তোমার এক বান্দা এক হাজার টাকা আল্লাহ কবুল করেন। এই ছেলেটা বাপ মা মারা গেছে কত? সাড়ে সাত হাজার টাকার মার আল্লাহ মাফ করো। আল্লাহ লেবার কাজ করছে, লেবার এক হাজার পঞ্চাশ টাকা দেন তাড়াতাড়ি ভাই, এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার। আর ঠিক আছে, তোর বিশ টাকা বিশ হাজার টাকা। আল্লাহ তোমার বান্দা দুই হাজার টাকা আল্লাহ কবুল করেন। ভাই আসেন দাদা ভাই, এই মাদ্রাসাটা লক্ষ লক্ষ টাকা করে মাসে দেন বাবা, আপনার সন্তান মাদ্রাসা ভালো থাকবে, আপনার ছেলে মেয়ে আলেম হবে। আমি বললাম আসেন, এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার। আল্লাহ এই মসজিদের দুলাভাই ভাই না এক হাজার টাকা। আল্লাহ জাফর ভাই স্ত্রীর জন্য এক হাজার। আল্লাহ বাপ মার জন্য দুই হাজার দেন বাবা তাড়াতাড়ি, এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার। একটা হাজার টাকা পারবেন না মায়ের জন্য? এক মণ ধান পারবেন না? এই আলো এমন করতেছে না সাঁতার মাথা কি তাড়াতাড়ি চার হাজার এক হাজার দিয়েছে, এক হাজার বাকি দিয়ে দাও। আল্লাহ আমার বাজান চাই। আল্লাহ তোমার এক বান্দা আলমাস পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন। আল্লাহ তোমার এক বান্দা পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন। জানে বরকত দান করেন। হালাল আল্লাহ তুমি দেখো না আল্লাহ, আল্লাহ আমার মতো যাদের মা নাই গো, রমজানের আগে মায়ের জন্য দিয়ে গেল আল্লাহ পাঁচ হাজার দুই হাজার এক হাজার। আল্লাহ এদের কিন্তু তুমি মাফ করে দিও মালিক। দুই ঘন্টা
আসসালামু আলাইকুম।
বক্তা মিস করবে না, এই চিন্তা ভাবনা করো।
আপনি আইছেন তাই আমি
আল্লাহ সন্তান মারা গেছে এক হাজার টাকা আল্লাহ কবুল করে, মেহরবানি করে। দাদা ভাই, এই যুবক ভাই, তোর লেখাপড়া বরকত হবে আমি বললাম দে না ভাই। ও কলিজা যুবক ভাই, তুমি ভালো রেজাল্ট করো, এক হাজার দুই হাজার পাঁচ হাজার। মহিলা মেয়েদের আছে ও মা, মা আমি আমার মায়ের একটা ওসিয়ত পালন করে সভাপতি দেখে আইছে, চার কোটি টাকা খরচ করে মসজিদ নগদ দুই হাজার। আল্লাহ তোমার বান্দা মোহাম্মদ সালমান নাকি কামাল কবুল করেন, সুন্দর করে লিখে নিন।
গান দেবো না, মনোজাত গান দেবো কেন?
আল্লাহ বাবা মারা গেছে, আর বাবার জন্য আল্লাহ এখানে তিন হাজার টাকা আল্লাহ কবুল করেন, দুই হাজার টাকা দেন মেহরবানি করে।
করি যান, জায়গা আছে, মেলা জায়গা। আপনি উঠতে তো কেউ জায়গা নেই, জায়গা আছে, এক ফিট জায়গা আছে।
আলমাস কামাল কামাল বাবা দেন এক হাজার দুই হাজার। মা আমি আমার মায়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে আল্লাহর ঘরের জন্য একটা মসজিদ বানাইছি মা, আল্লাহ তুমি কবুল করো, আমার মার সাথে মাফ করো। একটা যুবক, আমি যখন মাদ্রাসায় শুয়েছিলাম, একটা যুবক বলে, হুজুর আমি আপনার অনেক ভক্ত, আমার মা আপনার অনেক ভক্ত, আপনার মায়ের মসজিদে টাকা দিলাম, আমার সভাপতি আল্লাহ কবুল, বসে বলেন যদি মা মারা গেছে আল্লাহ কবুল করেন, যদি যদি এক হাজার দুই হাজার।